দেখুন ভাস্বতী দিদি আসছে, ভাস্বতী দিদি।
তো বন্ধুরা একটা কই মাছ পড়েছে দেখো।
দেখুন দিদি মাছ ধরতে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো অনেকদিন পরে চলে আসলাম আবারও একটা মাছ ধরা ভিডিও নিয়ে। তো চলো আজকে, কালকে তো এসেছি বাপের বাড়িতে, বাপের বাড়িতে এসে আজকে এই পুকুরে জাল ফেলবো। তো জাল ফেলে কি মাছ পড়ছে কি পড়ছে না সব কিছু শেয়ার করব। চোখ রাখো, পুরো ভিডিওটি দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো প্রচুর বৃষ্টি, তো আজকে ষষ্ঠী, ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে। তো সবাই কেমন মেলা কাটাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের থেকে বৃষ্টি তো শুরু হয়ে গেছে, মাছ পড়বে কিনা কি জানি। জালটা দেখো একদম ছোট আর ঘন ফাঁসের জাল। এটা
এই জাল মার ওখান থেকে নিয়ে এসছিলি না?
মোল্লাখালিতে নিয়ে এসেছিলাম,
তুই আর আমি গেছিলাম, নিয়ে এসেছিলাম। জাল মারতে যাচ্ছে এখানে।
বলো এবার দিদি দেখাবো না,
দেখুন দিদি কেমনটা মারবে। দিদি কিন্তু খুব ভালো জাল মারতে পারে, জানি না কেমন পারে, আপনারা কমেন্ট করে জানান যে দিদি কেমন জাল মারতে ভালোভাবে পারে কি পারে না।
এটা নিয়ে একটু শর্ট।
কেমনটা ভালোভাবে খেলিনি। হ্যালো বন্ধুরা, ভাস্বতী দিদি দেখুন এই ধারে পুকুরে আসছে মাছ মারতে। ওই ধারে পুকুরে মাছ কেমন মেরেছিল একটা, তো পড়েনি, তো দুটো পুঁটি মাছ পড়েছে।
দুটো পুঁটি মাছ পড়েছে।
তো এই ধারে দেখুন মারুক, এ ধারে পড়ে কিনা দেখা যাক।
এগুলো মাটি দিলি বলে কিন্তু চলাচল থাকে।
এই ঘরটা ভেঙে গেছে কেন? কিভাবে ভেঙে গেছে?
হ্যাঁ নাড়ু দিয়ে যায়নি।
দেখুন আমার দাদা, এটা সব ভিডিওটা উঠতেন না দাদা।
এদিকে এদিকে নাড়ু এদিকে।
এরকম হচ্ছে না বুঝাচ্ছি।
কেমন ভালোভাবে মারতে পারছে না দিদি, জানি না।
তো বন্ধুরা জান এরকম বাজে কেমন পড়তেছে, আর ভালো লাগে না। অনেকদিন মারি না বলে নাকি পড়েছে।
দেখুন বন্ধুরা, দিদি বলছে না ওই মাছ পড়লো। আর কি পড়লো দিদি?
আর কিছুই না, জালের খেমু তো জালটাই ফেলা হয়নি ভালো করে, তার জন্য।
দেখুন কত ছোট কই মাছ।
হ্যাঁ
কই দেখ,
দেখুন দিদি খাওয়ান মারছে, মারলো, পালায় হালকা
গায়ে পা দেওয়া হয়েছে।
ওদিক দিচ্ছি কেন? এদিক মারলে
লাগলো, যার জন্য খ্যাঙনটা ভালোভাবে খেললো না। তো ঠিক আছে, দেখা যাক কে মাছ খ্যাঙনটা তুলুক, জালটা তুলুক, দেখি কি মাছ পড়েছে, দেখা যাক।
ওরকম খাওয়ান পড়লে মাছ পড়ে।
আশা করছি মাছ পড়বে, কারণ এই পুকুরে মাছ আছে। দিদি তোর কি মনে হয় যে মাছ পড়বে কি পড়বে না?
দেখি তো
এটা মাছ পড়বে?
না
হ্যাঁ, মাছ পড়ে না, খাওয়ান পড়িনি,
পড়বে না? দাদা বলছে মাছ পড়বে না, আমি বলছি পড়বে। দেখা যাক কার কথা ঠিক হয়।
ডেঙা ফুটি পড়ে।
বড় মাছ পাবে না, বড় মাছ,
মা বলছে নাকি ঝিঙাপুটি পড়বে।
এই মাছ পড়েছে,
আমি বললাম না মাছ পড়বে, আমার কথা ঠিক।
হ্যাঁ, আস্তে আস্তে ধার লাগবে তোর।
বড় মাছ পাবে না,
ছোট ছোট মাছ পড়েছে।
মাছ পড়েছে কিন্তু অনেক ছোট,
কই মাছ কই? কি রে কিন্তু মোর করল।
বড় মাছ পড়েনি একটাও।
একটা বড় মাছ পড়লি তো পালায় মারলাম নাকি তুমি? এটা কই মাছ পড়ে গেছে
বড় না ছোট?
বড়, একটা পাকা কই পড়েছে।
দেখুন ভাস্বতী দিদি আসছে, ভাস্বতী দিদি।
তো বন্ধুরা একটা কই মাছ পড়েছে দেখো, একটা জাপানি পুঁটি পড়েছে নাকি?
একটা কই মাছ পড়লো, বড় কই মাছ যথেষ্ট বড় আছে,
তো এই যে মাছ পড়েছে, কই মাছটা দেখো সাইজ,
এ না অনেক বড়। এটা কাঠ পড়লো যে,
এইটার জন্য মাছ সব বেরিয়ে মনে হয় যা পড়েছে।
এটা জাপানি পুঁটি পড়েছে। সিপি মাছই মাছ মারে।
কই মাছটা দেখ, নিতেন না জালটা। তো বন্ধুরা জালটা খেলছে না, তো অনেকদিন পরে এই জাল ফেলছি, তো কেমন কেমন যেন সব হচ্ছে।
দেখা যাক মাছ পড়ে কিনা।
এমন যাই হোক হোক, মাছটা পড়লে খুশি। যেতে গেল নাকি? এটাই মানে কিছু পড়বে না, জাল শুধু। একটা মৌটি মাছ পড়েছে।
একটা মৌটি। তো প্রত্যেকটা খামনে একটা করে পড়ছে, মান রাখছে জালে।
ঘুম পাই দিদি।
মাছ পড়েছে তো, কি বেঁধে গেছে একটা, কাঠের জন্য সব মাছ শেষে।
কাঠ পড়েছে একটা।
মৌটি মাছ পড়েছে ভালো। তো বন্ধুরা মৌটি মাছ পড়েছে দেখো, চলো ওই সাইডে নিয়ে চল।
চল
তো মৌটি মাছ পড়েছে, জাল এমাথা ওমাথা মৌটি মাছ পড়েছে। আরো পালায় বেঁধে গেছিল তো তার জন্য পড়তে পারিনি, কিন্তু কেমনটা না একদম বাজে হয়েছিল কিন্তু। তো এখানটা দেখো, তো বন্ধুরা এইখানটা দেখো মাছ,
জায়গাটা দেখুন, জালটা ভালোভাবে মারতে পারিনি, কারণ কলা গাছের গায়ে লাগলো, যার কারণে খেমনটা ভালোভাবে খেললো না।
এখানটা পড়ে গেলাম এখানটা ছবি।
দেখা যাক মাছ পড়ে কিনা।
তো একটা জালের কেমন ভালো পড়ছে না, তো জালটা ছোট তার জন্য
আজকে দিদি মনে হয় কপালটাই খারাপ, মাছ মনে হয় আজকে খেতে হবে না।
তারপরে কলমি শাক দেখো, কলমি শাকের উপরে
দেখো অনেক সময় পরে দিদি একটা ভালো খেমন মারলো, দেখা যাক মাছ পড়ে কিনা। দিদির মনটা খুব খারাপ, মাছ এত খেমন মারছে কিন্তু মাছ পড়ছে না বলে। দিদি তুই কিছু বল।
জালের একটা খেমনই ভালো পড়ছে না, তো মাছের আশা করবো কি করে? তো যা পড়ছে তাতেই সন্তুষ্ট।
দেখুন এখানে কচু গাছ ভর্তি, আর কচু গাছ ভর্তি আর ভর্তি।
এটা ভিডিওটা ছবি।
তো বন্ধুরা আজকে জানি না আমার কি হয়েছে, তো যদি একটা জালের কেমন ঠিকঠাক পড়ে, তো জালটা না ওই মানে জালের ওয়েটটা খুবই হালকা, তার জন্য হয়তো হচ্ছে না, না কি জানি কি হচ্ছে। তো কালকে আবার ট্রাই করব, কালকে বড় জালে জাল ফেলবো, দেখা যাক যে জালের কেমন পড়ছে কি পড়ছে না। তো যাই হোক, একটা ভিডিও শেয়ার করলাম অনেক দিন পরে এই মাছ ধরা ভিডিও। যদি তোমাদের একটুও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।